ওকে, সো আজকে খুবই ইম্পর্টেন্ট, খুবই ভয়ঙ্কর একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো। পুরো দুনিয়াটা পাল্টানো শুরু করছে এবং ধীরে ধীরে আরো পাল্টাবে। What do I mean, এটাতে আমি তোমাদেরকে কি বোঝাতে চাইতেছি? ওয়েল, তোমরা যারা এখানে ভালোই বয়সের আছো, আমার বয়সের যারা আছো, বাট তোমরা ভিডিও যারা আমার দেখো, তোমরা ম্যাক্সিমাম আমার ছোট, আমাদের বয়সে ছোট। তোমাদের কি করোনার আগেকার দিনের কথা মনে আছে? তোমার বাবা মা হয়তো ইন্টারনেট চালাইতে পারতো না, তোমাদের অনেকের বাসায় হয়তো ওয়াইফাই ছিল না, তোমরা হয়তো 1 জিবি ইন্টারনেট এক সপ্তাহ যাবত চালাইতা। কিন্তু মাত্র কয়েক বছর, মাত্র 2 বছরের মধ্যে দেখো আমরা কোথা থেকে কোথায় এসে বসি। করোনা 2020 সাল থেকে 2022 সালের মধ্যে ছিল এবং এই দুইটা বছর আমরা পুরোপুরি বাসার ভিতরে ছিলাম এবং বাসার ভিতরে থেকে আমরা যদি পুরো দুনিয়াটাকে এক্সপ্লোর করতে চাই, আমাদের জন্য দরকার ছিল the internet. এখন করোনার আগের ইন্টারনেটের কথা তো আমাদের মনে আছে। ইন্টারনেট আর একটু বেশি হোলসম, আর একটু বেশি লেস কেওটিক এবং অনেক মজাদার মজাদার জিনিসপত্র হতো ইন্টারনেটের মধ্যে। বাট দিনে দিনে এই দুনিয়ার মধ্যে যে ফালতু সব মানুষগুলো ছিল, যারা ইন্টারনেটের দুনিয়া কিছু বুঝতো না, এসব কিছু জানতো না, ওরাও ধীরে ধীরে ইন্টারনেটের মধ্যে আসা শুরু করছে। আচ্ছা, আজকের টপিক সেটা না, আজকের টপিক হইতেছে যে কি চেঞ্জ আসবে, সামনে যে কি হবে না হবে। তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমরা এই যে করোনার সময়টার মধ্যে ইন্টারনেট পপুলার হইলো এবং করোনার জন্য আমাদের অনেকের জব হারাইছে, অনেক লাখ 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 মানুষের জব চাকরি হারাই ফেলছে। এবং ঠিক এই করোনার টাইমের মধ্যে আরেকটা জিনিস আমরা শুরুর দিকে ইন্ট্রোডিউস হতে দেখলাম, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অথবা বলতে পারো এলএলএমস, অথবা বলতে পারো চ্যাট বট টাইপের যে জিনিসগুলো আছে সেগুলো। আর আমি এটা কেন বলতেছি, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইগুলো টেকনিক্যালি আগের থেকেই ছিল, এগুলোর নাম টেকনিক্যালি এআই ছিল না, অন্য কিছু ছিল, কম্পিউটার জেনারেটেড জিনিসপত্র ছিল, এটাকে কম্পিউটার জেনারেটেড স্টাফ বলা হইতো আগে, বাট এখন আমরা সেটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি এবং আমরা যেটা এখন এআই হিসেবে চিনি। তোমরা জানো বাংলাদেশের 95% মানুষ এআই বলতে শুধু চ্যাট জিপিটির মধ্যে যে আমি ছবি দিলাম বা আমি কিছু লেখলাম এবং সেটা বিপক্ষে কিছু একটা পাইলাম, এটাই তারা ভাবে এটাই হইতেছে এআই। বাট এআই অ্যাকচুয়ালি এটা না। এখন এআই ফিউচারে গিয়ে অনেকগুলো জব সেক্টরকে পুরোপুরি একদম মেরে ফেলবে। হয়তো বাংলাদেশে আসতে অনেক টাইম লাগবে, 10, 15 বা 20 বছর বা 30 বছরও লাগতে পারে। বাট তো আমাদের মধ্যে কয়জনই বা বাংলাদেশের মধ্যে আমরা আছি, রাইট? আমাদের মধ্যে অনেক, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে 80% ফ্রেন্ডই ভাবতেছে তারা বিদেশের দিকে চলে যাবে। কিন্তু দেখো, তোমার বিদেশের মধ্যে যে ক্রাইসিসটা শুরু হয়েছে, লেজিট যেসব আমেরিকানরা আছে বা যেসব ইউরোপিয়ানরা আছে, তাদের মধ্যে অনেকে আছে যারা যে ইজি জবগুলো ছিল না, যে কপি টাইপ মানে কপি পেস্ট টাইপের যে জবগুলো ছিল, এইগুলো অলরেডি রিপ্লেস হয়ে গেছে। কারণ এআই, I mean already বলছি, মানে যেই কোম্পানিগুলো একটু ইঞ্জিনিয়ার ভাড়া করে জাস্ট একবারের জন্য যারা ইনভেস্ট করছে, তাদের এখন সেই ইনভেস্টটা করতে হয় না। এখন এটা আমি তোমাদেরকে কি বলতেছি, এখন আমি জানি এআই এখন অনেক বেশি শিট, এআই সব কিছু তত ভালো কোয়ালিটি দিতে পারতেছে না, বাট ধীরে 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 এরা ইমপ্রুভ করা শুরু করবে। মানুষ হয়তো বয়কট করবে, কোনো সমস্যা নাই, বাট কম্পিউটার মানে মানে কম্পিউটার বলতেছি sorry, companies do not care. তারা দেখবে যে মেজরিটি অডিয়েন্স কি বলতেছে। আচ্ছা, আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। এই যে তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, তোমরা জানো যে এআই আমাদেরকে মডারেট করে। মানে আমরা ইন্টারনেটের মধ্যে, তোমরা যে ইউটিউবের মধ্যে পর্ন বা নগ্নতা কিছু দেখো না, কারণ এআই যেটা আছে সেটা সবসময় আমাদের যতগুলো ভিডিও আমরা আপলোড করি সবগুলো তারা প্রসেস করে, সবগুলো তারা চেক করে। আচ্ছা, তোমার কি মনে হয় ইউটিউবের মধ্যে যতজন ইউজার আছে তাদের মধ্যে কয়জন কন্টেন্ট ক্রিয়েটার, কয়জনই বা ভিডিও আপলোড করে? তোমার ফ্যামিলির মধ্যে কেউ ভিডিও আপলোড করে? প্রবাবলি না। মোস্ট অফ the time হয়তো তোমার ফ্যামিলির মধ্যে কেউই ভিডিও আপলোড করে না, সবাই ভিডিও দেখে। তো এফেক্ট করতেছে কাদেরকে? হয়তো ইউটিউবের মধ্যে 5% ইউজার আছে যারা কিনা ভিডিও বানায় এবং তাদেরকে এফেক্ট করতেছে বিষয়টা। বা এই যারা ভিডিও বানায় তার মধ্যে অনেকে জানেও না যে এটা এআই দ্বারা কন্ট্রোল হয়। কারণ যেমন আমি অনেক কপিরাইটেড জিনিসপত্র নিয়ে কাজ টাজ করি, আমি অ্যানিমে রিভিউ করি, রাইট? তো মাঝে মাঝে উল্টাপাল্টা ভুলভাল রিপোর্ট দিয়ে দেয়। আমি নারুটোর ক্লিপ ইউজ করছি, কয় যে তুমি বরুটো ইউজ করতেছো বা তুমি এই কি বলে ফেরি টেলসের ক্লিপ ইউজ করতেছো, অ্যাকচুয়ালি কিন্তু করতেছে না, ভুলভাল করে ফেলে মাঝে মাঝে। তো এই জিনিসটা এআই দ্বারা হ্যান্ডেল হয়, যার কারণে এটা এতটা শিট। কিন্তু দেখো, আমি মাত্র 5% মানুষের মধ্যে পড়ি, 95% মানুষ is happy, তারা জানেও না কি হইতেছে, এআই দ্বারা কি হইতেছে। আর একটা এক্সাম্পল দিয়ে বলি, অ্যালগোরিদম। তো আমাদের মধ্যে 98% মানুষ অ্যালগোরিদমের দ্বারা খেলা যেতেছে দিনে দিনে। তো আমার ইউটিউবের মধ্যে যত কিছু দেখো, তোমাদের হোম ফিডের মধ্যে সব কিছু তোমাদের অ্যালগোরিদম, তোমরা Instagram ফিডের মধ্যে যতগুলো তোমাদের মন মতো রিলস দেখো সবগুলো তোমার অ্যালগোরিদম বা তোমার টেস্টের উপরে ডিপেন্ড করতেছে। ইভেন কিনা ফেসবুক বা মেটা যারা আছে সেগুলো এতটা বেশি কঠিন দিকে চলে গেছে যে তারা তোমার, তুমি যে কথাবার্তা বলতেছো না, তুমি যদি ইভেন তোমার ফোনের নেট পর্যন্ত অফ করে রাখো, তোমার সেই অ্যাপগুলা, তোমার যে ভয়েসগুলো আছে সেইগুলোকে তারা শুনে তারা লোকালি ফোনের মধ্যে সেভ করে, এবং তুমি যখন আবার অনলাইনের মধ্যে যাও তখন সেই ডাটাগুলো তারা সেন্ড করে এবং মেটা যারা আছে তারা সেই ডাটাগুলোকে ইউজ করে পার্সোনালাইজড অ্যাড পুশ করে। এর একটা এক্সাম্পল বলি। সাপোজ তুমি আর তোমার ফ্রেন্ড কোচিং সেন্টার নিয়ে কথাবার্তা বলতেছো, তোমরা বলতেছো যে আচ্ছা আমাদের তো সামনে এসএসসি পরীক্ষা আছে, আমরা কোন কোচিং সেন্টারে ভর্তি হবো, বা আমাদের তো সামনে আইএলটিএস দিতে হবে, আইএলটিএসের জন্য পড়াশোনা করতে হবে, কিন্তু কোন জায়গায় যায় আইএলটিএস দিব এটা কেমনে কি? দেখবা তুমি তোমার ফ্রেন্ড হয়তো কোচিংয়ে বসে বসে তোমাদের ফোন তো পকেটে, কোচিংয়ে বসে বসে তোমরা তো কথাবার্তা বলতেছো, ফোনে নেটওয়ার্ক কিন্তু অফ। বাসায় যাই দেখো, তার 1-2 ঘন্টা পর যাই দেখবা, বাসার মধ্যে যখন আসবা ওয়াইফাইটা অন করবা, ওয়াইফাই অন করার পরে 1-2 ঘন্টা পর তুমি Instagram বা ফেসবুকে ঢুকবা, দেখবা যে স্পন্সর্ড অ্যাড আসতেছে তোমার ভিন্ন ভিন্ন কি বলে কোচিং সেন্টারের, আইএলটিএস সেন্টারের, এইসব জিনিসপত্র। এসব কিছু জাস্ট অ্যালগোরিদম। এগুলাকে স্পাইওয়্যার বলে, বাট স্পাইওয়্যারের সফটওয়্যার ভার্সন হইতেছে অ্যালগোরিদম। কি বললাম, এটা ডাজন্ট মেক সেন্স, বাট দুইটা কিছুর মাঝখানে একটা রিলেশন আছে। তোমার বিহেভিয়ারের উপরে তারা তোমার বিহেভিয়ারকে স্পাই করে, তোমার বিহেভিয়ারকে তারা স্টাডি করে, তারা একটা অ্যালগোরিদম সেট করবে, সেটাকে আমরা বলি অ্যালগোরিদম। বা একটা কন্টেন্টকে কয়েকটা জিনিস তোমাকে খাওয়াবে, ওটাকে আমরা অ্যালগোরিদম বলি। এই সব কিছু কিন্তু টেকনিক্যাল এআই এবং অ্যালগোরিদম কিন্তু একদম শুরু থেকে ছিল, বাট এখন এই জিনিসগুলো আরও বেশি স্ট্রং হইতেছে। এখন আমি আসি যে বললাম না জবসগুলো যে চলে যাবে, এটা কী টাইপের জব? ম্যাক্সিমাম যেসব জবগুলো আছে মুখস্থ টাইপের জব, সেইগুলা 80% মানুষ এআই দ্বারা রিপ্লেস হয়ে যাবে, এবং যে 20% যারা আছে, যারা থাকবে তারা একদম বেস্ট ইন ক্লাস থাকবে। এর এক্সাম্পল হতে পারে যেমন ডক্টর। কারণ আমি জানি যে মেডিসিনের জিনিসটা এআই দ্বারা খুবই ডেঞ্জারাস, খুবই খুবই কঠিন, ভুলভাল কিছু করে দিলে কি হবে, রাইট? কিন্তু তুমি ভাবো অনেক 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 মেডিকেল ফার্মা আছে যারা অলরেডি এআই দ্বারা তাদের জিনিসপত্র এখন রিসার্চ করা শুরু করে ফেলছে। এখন এখানে হ্যালুসিনেশনের যে বিষয়টা আছে না, এখানে আমরা আসি। হ্যালুসিনেট এটা এআই নর্মালি করে থাকে, এবং এখনও তোমরা অনেকে জানো না যে এআই কীভাবে করে ফাংশন করে। তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। তুমি একটা নতুন চ্যাট জিপিটি অ্যাকাউন্ট খোলো, নর্মাল চ্যাট জিপিটি অ্যাকাউন্ট, তোমরা কোনো সেটিংস পাল্টাও নাই, যে বাই ডিফল্ট যেটা আসে তোমরা যদি এটা ইউজ করো এবং তোমরা দেখবা তুমি নর্মালি একটা চ্যাটের মধ্যে লিখবা যে what is my name, probably তোমার চ্যাট জিপিটি তুমি যে অ্যাকাউন্ট দিয়ে খুলছো সেই নামটা দিবে। সাপোজ আমি একটা ফেক নাম দিয়ে আমার অ্যাকাউন্টটাকে খুললাম, সাপোজ আমি দিলাম ডামিথিক 123, এটা আমার অ্যাকাউন্টের নাম, জিমেল অ্যাকাউন্টের নাম। তখন তারা দেখবে ডামিথিক, your name is ডামিথিক। But তুমি তারপরে আরেকটা চ্যাট লেখলা, তখন আর লেখলা যে my name is Rafid, I want to make a I কি my name is Rafid, I read in class 10, class 12, যেই ক্লাসে পড়ো না কেন, লিখে তুমি বললা যে give me an application because I didn't go to school. এ তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিবে, কিন্তু ওই জায়গা থেকে এআই তোমার নাম অলরেডি জানলো। এখন ইন ফিউচার তুমি যদি আরেকটা নতুন একটা চ্যাট তৈরি করো, নতুন চ্যাট চ্যাট জিপিটিতে ঢুকলে দেখবা তুমি যখন লেখো what is my name, সে বুঝে যাবে যে তোমার নাম হইতেছে রাফিদ। একটা এক্সাম্পল দেখবা, তোমার একটা এক্সাম্পল দেখাই যদি পসিবল হয়। আমার একটা নতুন চ্যাট জিপিটি অ্যাকাউন্ট খুলতে হবে, ম্যান শিট। ওকে, তোমরা দেখতে পারতেছো আমি আমার একটা নতুন চ্যাট জিপিটি অ্যাকাউন্টের মধ্যে আসছি, একদম নতুন। এখানে জাস্ট আমি দুই তিনটা কাজ টাজ করছি, এগুলোর মধ্যে আমার নাম টাম কোথাও ইনক্লুড করা হয় নাই। মানে দেখতে পারতেছো আমার নাম হইতেছে ডামি ডাম, এবং এখানে আমি যে জিমেলটা ইউজ করছি ডিডি দেখাইতেছে, কারণ এই জিমেলটার নাম হইতেছে ডামি ডাম। এটা আমার জাস্ট একটা স্প্যাম অ্যাকাউন্ট। তো আমি যেখানে যদি জিপিটিকে যদি আমি লিখি, আর বাই the আমি কোনো সেটিংস কোনো কিছু পাল্টাই, এখানে যদি আমি লিখি what is my name, দেখি জিপিটি কি অ্যান্সার দেয়। প্রবাবলি ডামি ডাম দিয়ে দিবে। ইয়েস, বললাম না my account লেখছে যে your account name is dummy dumb, right? এখানে গেস করতে পারতেছেন আমার অ্যাকচুয়াল নাম কোন সে জানে না, কারণ আমি তাকে আমার অ্যাকচুয়াল নাম বলি নাই। এখন আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখবো, ঠিক আছে? আমরা একটু রিফ্রেশ দিই, আমি নতুন চ্যাটও ক্রিয়েট করবো না, জাস্ট রিফ্রেশ দিব। এবং এখানে আসি, আমরা একটা রিফ্রেশ দিই, ঠিক আছে? আমি কন্ট্রোল শিফট আর দিয়ে রিফ্রেশ দিলাম, ক্যাশ পর্যন্ত রিফ্রেশ হয়ে যাবে। ওকে, এখানে হচ্ছে hey dummy, ready to dive in. <laughs> এখন দেখুন আমি যদি লিখি my name is Mofis, by the way কেউ যদি মফিস আমার ভিডিও দেখে থাকে আমি এক্সট্রিমলি সরি, আমি জাস্ট একটা এক্সাম্পল, একটা উদাহরণ হিসাবে ইউজ করতেছি। My name is Mofis and I read in class 3 section D of Big Bob School and College, ঠিক আছে? Okay, I will not go to my school tomorrow, write me an application for leave দিলাম, ঠিক আছে? গ্রামার টামার দেখো না, জাস্ট এন্টার দিই, না আমার একটা অ্যাপ্লিকেশন লিখে দিব। ওকে, যদি জোকটা না বুঝে চ্যাট জিপিটি তাহলে ওকে খুব সুন্দর করে লিখে দিছে the class teacher class 3 section D, এখানে হইতেছে হইলো Big Bob School and College, এখানে দিয়েছে এবং এখানে দিয়েছে নাম মফিস, ঠিক আছে? এইবার যদি আমি ভুল না হয়ে থাকি এবং যতদূর মনে আছে আমি কোনো কিছু জায়গায় পাল্টাই নাই, এইবার আমি আবার কন্ট্রোল শিফট আর দিয়ে আমি একটা রিফ্রেশ দিব, ঠিক আছে? একদম ক্যাশ সহ রিফ্রেশ দিব একটা, এবং রিফ্রেশ দিয়ে আমি নতুন চ্যাটের মধ্যে যাই। ওয়েট, নতুন চ্যাটের মধ্যে যেতে পারতেছি না, ভৌতিক ব্যাপার সব হইতেছে, লোড হইতেছে আমার নেট শিট, কি জানি আসছে আল্লাহ জানে, হয়তো সেই চ্যাটটা হয়তো লোড হইতেছিল না। ওকে ঠিক আছে, এখানে আমি এখানে লিখি What is my name? ও তো তোমরা দেখতেই পারতো এখানে লেখছে যে you told me earlier that your name is Mofi. দেখছো, আমি কিন্তু সেম চ্যাটের মধ্যে নাই বাই the way, আমি কিন্তু এখানে চ্যাটের মধ্যে না। আচ্ছা ঠিক আছে, আমি আমার হিস্ট্রি যদি ডিলিট করি তাহলে কি আমার নাম জানবে? ওয়েট, আমি দেখি আমার হিস্ট্রি যদি আমি এখানে ডিলিট করে দিই, আমি আমার চ্যাট ডিলিট করতেছি, ঠিক আছে, আমি আমার চ্যাটটা ডিলিট করে দিই জায়গা। ওকে, দূরে থাকে, দূরে আমি অন্য কাজ করি, ঠিক আছে। আমি যদি লিখি what is my name, দেখি কি অ্যান্সার দেয়। যদিও হওয়ার কথা না, মেমোরিতে সেভ হয়ে থাকার কথা, কারণ আমি মেমোরি ডিলিট করিনি। ওকে, এখানে বলতেছে এটা, but what is my real name যদি সামহাও যদি রাফিদ কইতে পারে, ক্রেজি শিট হবে। Okay okay, I give up. <laughs> আমি এখানে চ্যাট, আচ্ছা চ্যাট ডিলিট করার সময় কি বলে, visit chat memory settings during this chat. আচ্ছা বুঝছি, তার মানে আমি যদি এখানে সেটিংসে যাই, এখান থেকে তোমরা অফকোর্স পাল্টাইতে পারবা তুমি যেসব ডেটা তুমি দিতে চাও না, যে ডেটা কন্ট্রোল, ঠিক আছে, তুমি চাই এখানে অফ করে দিতে পারো। আমি এখানে অফকোর্স অফ করে দিই এবং আমি ডেটা অলওয়েজ সবসময় কিছু ডিলিট করে দিই। এখন সে হয়তো ফ্রন্ট এন্ডে বলতেছে না, বাট ব্যাক এন্ডে কিন্তু সে জানে তোমার নাম হইতেছে মফিজ, তুমি বব স্কুলস অ্যান্ড কলেজের মধ্যে পড়ো। সে কিন্তু ব্যাকগ্রাউন্ডে জানে, বাট তোমাকে সামনাসামনি বলবে না। কেন বলবে না? বিজনেস। ওকে, বা তোমার বলতে পারো যে কি বলে এটাকে, কাস্টমারদেরকে বেনিফিট করার জন্য বা কাস্টমারদেরকে সেফ ফিল করানোর জন্য, বাট অ্যাকচুয়ালি না। এবং ওখানে যে আমি ডিলিট করার পরে যে অ্যাকচুয়ালি ডিলিট করছে কিনা কোনো বলার কোনো কিছু নেই। তাই আমি বলবো যে ভাই, তোমরা যারা তো আমাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মাঝখানে যে কনভারসেশন এসে বলছে যে আল্লাহ আমার গার্লফ্রেন্ড আমাকে হেট করে, আমি কি কি রিপ্লাই দিব, চ্যাট জিপিটি আমাকে একটু হেল্প করো, খুবই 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 লজ্জাজনক বিষয়। তো আমার চ্যাট একটা রোবট পর্যন্ত তো জানিয়ে ফেলতেছে কি হয়েছে। চ্যাট জিপিটি কেমনে কাজ করে এসব নিয়ে কথাবার্তা বলবো না, বাট আমি যেটা বলতেছিলাম, এখন এই যে দেখলা যে একটা জিনিসের যে ডেটা তারা কানেকশন যে বিল্ড করতেছে, সেটা কেমনে কি করে? চ্যাট জিপিটি হ্যালুসিনেট করে, কারণ চ্যাট জিপিটি একটা ওপেন ডেটা কালেকশন টাইপের বলতে পারো, কারণ এখানে তোমার ডেটা ক্লোজ। এখন আমি যেটা ক্লোজড এলএলএম সিস্টেম বানাই, মানে আমি তাকে লিমিটেড কিছু ডেটাই খাওয়াবো। যদি আমি লিমিটেড কিছু ডেটা খাওয়াই, এখানে হ্যালুসিনেট করার চান্স অনেকটাই কমে যায়, লাইক অনেকটাই কমে যায়। নর্মালি তারা হ্যালুসিনেট করে না, কারণ তাদের ডেটা মাত্র একটা ক্লোজড একটা মানে ক্লোজড একটা ডেটা বা ক্লোজড অ্যামাউন্ট অফ ডেটার মধ্যে তাদের জাস্ট নলেজগুলো ঘোরাফেরা করবে। তো এখন আমি যদি একটা ডাক্তার হই, আমি যদি খুবই এক্সপার্ট একটা ডাক্তার হই, এবং আমি যদি কিছু ইঞ্জিনিয়ারের হেল্প নিয়ে আমি যদি একদম সঠিকভাবে সঠিক কিছু দেই একটা ক্লোজ সিস্টেমের মধ্যে, সাপোজ লাইক বেসিক যেসব ঠিক যে বেসিক যেসব অসুখগুলো আছে, রাইট, আমি একটা দিলাম যে কয়েকটা সিমটম লেখা দিলাম যে আমার কাশি হইতেছে, এই ঝামেলা হইতেছে, সেই ঝামেলা হইতেছে, আমার কোন ওষুধ খাওয়া উচিত। সেই টাইমে একটা জেনারেটেড একটা রেসপন্স দিবে যে এই ওষুধ খাইলে তোমার জন্য বেটার। অথবা তুমি ছবি তুলে দিতে পারো যে আমি রাস্তা থেকে যে পড়ে গেছিলাম, আমার পায়ের মধ্যে চামড়া উঠে গেছে, আমি কোন ওষুধটা এখন লাগাবো, সে তো আমাকে দিয়ে দিতে পারবে। এটা খুবই দেখতেই পাচ্ছ খুবই সিম্পল কাজ, এবং এগুলা এআই খুব ভালো করে অ্যান্সার করতে পারবে যদি কিনা সে এআইটা প্রপারলি মেডিকেলের জন্য ট্রেন্ড হয়। এখন এই জিনিসটা যদি তার একটা হার্ডওয়্যার লেভেলে চাইতে পারে, কারণ বলতে পারো যে আমার যে ঠান্ডা, নর্মাল ঠান্ডা লাগছে নাকি নিউমোনিয়া হয়েছে, এটা এআই কীভাবে করে বুঝবে? অ্যাবসলিউটলি ভ্যালিড পয়েন্ট, কেমনে করে বুঝবে, রাইট? কিন্তু ডাক্তারে যেভাবে করে আমাদের যে ইয়াগুলাকে সেন্স করে যে আমার নিউমোনিয়া হয়েছে। এই ট্রেনিং ডেটা বা এই ট্রেনিং স্কিলসটা যদি এআইকে শেখানো হয়, এআইও খুব ইজিলি বলে ফেলতে পারবে। এবং এআইকে যদি হার্ডওয়্যার অ্যাক্সেস দেওয়া হয়, মানে সাপোজ একটা প্লেটের মধ্যে যে আমরা যে শুয়ে থাকি এবং আমাদের বুকের বা নিঃশ্বাস নেওয়ার যে ভাইব্রেশন আছে সেটা যদি এআই ভালো করে সেই ডেটাগুলো যদি অ্যানালাইসিস করতে পারে, তাহলে এআই অলরেডি বোঝা যাবে যে তোমার নিউমোনিয়া আছে নাকি কি আছে। তো এটা খুবই অ্যাডভান্স জিনিসপত্র, তোমরা দেখতেই পারতেছো মেডিকেল জিনিসপত্র ইন ফিউচার চেঞ্জ হয়ে যাবে। আমি জানি এখন এআই খুবই শীট পর্যায়ের মধ্যে আছে, ভাই মাত্র 5 বছর হয়েছে বা 4 বছর হয়েছে, মাত্র 5 বছরই ধরলাম, 2020 সালই ধরলাম, মাত্র 5 বছর হয়েছে এআই পাবলিকলি অ্যাভেলেবেল হয়েছে, রাইট? ভাবো আজ থেকে 20 বছর পর কী হবে, 30 বছর পর কী হবে। কারণ এটা কিন্তু একটা লিনিয়ার ভাবে বাড়ে না, এটা একটা কার্ভ আকারে বাড়ে। হ্যাঁ, এটা একটা যে পিকের মধ্যে যে আটকাবে, বাট ডেভেলপমেন্ট একদম স্ট্যাগনেন্ট বা একদম ইউনিফর্ম হবে না, এটা জাস্ট বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এটা জীবনে থামবে না। তো এখন আমি এটা দিয়ে কী বোঝাতে চাইতেছি? আমি এটাই বলতে চাইতেছি যে নর্মাল জিনিসপত্র করার, আমি মুখস্থ করলাম সব ছেড়ে দিলাম, এসব যদি তুমি বাংলাদেশে থাকতে চাও it's fine, 100% তুমি কাজ চালাই দিতে পারবা, তুমি হয়তো তোমার কোনো সমস্যা হবে না, তোমার পোলাপানের প্রবলেম হইতে পারে। তোমার পোলাপান যদি সেই জিনিসগুলো আগেকার যুগের মতন জাস্ট মুখস্থ করে যায় তাহলে তার ঝামেলা হইতে পারে, কারণ তার একটা পোটেনশিয়াল আছে যে 100 বছর পর বাংলাদেশের মধ্যে ওইরকম অ্যাডভান্স এআই আইসা পড়বে, বা আরও আগেও আইসা পড়তে পারে, হু নোস ফিউচার কোন দিকে। বাট আমি বাংলাদেশে আমি যদি কমন প্যাটার্ন ধরি, আমরা 100 বছর পরে আমাদের জিনিসপত্রগুলো হবে। সো আমরা হয়তো এআই যে ক্রেজটা বাইরের দেশে যেটা এখন ফেস করতেছে সেটা তো আমরা এখন ডাইরেক্টলি ফেস করবো না, বাট আমাদের পোলাপানরা ফেস করবো। যদি তুমি দেশে থাকতে চাও। আর তুমি যদি দেশের বাইরে যেতে চাও, হাবিবি তোমার অবস্থা খুবই খারাপ। তোমার এখন একইতে আমাদের দেশে তুমি যেসব পড়ছো সব কিছু ভাঙাচোরা পড়াশোনা, এইসব বিদেশে যাওয়াই খুবই টাফ। তার উপরে এখন এআই এসে পড়ছে, তো আমার কোনো মতে তুমি গেলা আর হয়ে গেল এরকম করলে হবে না, তোমার হইতে হবে একদম টপ অফ the top, তাছাড়া কোনো উপায় নাই। Very scary stuff, very hopeless stuff. এখানে করণীয় কি? এখানে করণীয় হইতেছে আমাদের মুখস্থ যেটা আছে, আমি বাংলাদেশে থাকার জন্য তোমার মুখস্থ করতে হবে, করার কিছু নাই। বাট মুখস্থের পাশাপাশি তোমার যে অ্যানালিটিক্যাল যে পাওয়ারটা আছে সেটাকে তোমার অ্যানালাইসিস করতে হবে। Be more creative than AI, that is the stuff. বলতে পারো যে এআই তো অনেক ড্রয়িং ট্রয়িং করে ফেলতে পারে, তোমরা যারা এআই ভালো করে বুঝো যে এআই কীভাবে করে কাজ করে, তোমরা এই প্রশ্নটা তুলতাই না। কারণ এআইকে যদি একটা ডেটাতে ট্রেন না করানো হয়, এআই ক্রিয়েটিভিটি কিন্তু দিন শেষে মানুষের থেকেই আসে। এখন পর্যন্ত এআই একদম নিজের থেকেই কোনো কিছু তৈরি করতে পারে না যেটা কিনা একটা সেন্স মেক করে। তো যত কিছু তোমরা এখন পর্যন্ত দেখতেছো এগুলো সেন্স মেক করে, দেখতে ভালো লাগে, এগুলা কোনো না কোনো জায়গা থেকে মানুষের কাছ থেকে নলেজগুলোকে নেওয়া হয়েছে। সো তার মানে কি? তার মানে ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো ক্রিয়েটিভ পার্সন আছে সবার ওয়ার্ক তো অলরেডি এআই কপি করে ফেলছে। তুমি তোমার ওয়ার্ক এখনও পাবলিশ করো না এইভাবে হয়তো, তাই এআই হয়তো তোমাকে এখনও কপি করা শিখে নাই। So be more creative than AI and be more logical than an AI, তাছাড়া আর কোনো উপায় নাই। এখন এটা হয়তো এমন একটা পর্যায়ে যাবে এক টাইমে, যে টাইমে যে এইটাও অবসলিট হয়ে যাবে, বাট সেই টাইম হয়তো আজ থেকে 100 বছর পর আসবে, যেটা আমাদের টাইমলাইনে আমরা হয়তো বা দেখবো না। বাট who নোস কোন দিকে কি যায়।
এবং সামহাউ মানুষের ব্রেন কীভাবে কাজ করে এটা যদি ইঞ্জিনিয়ার একবার বুঝে ফেলতে পারে, যদি একবার ফিগার আউট করতে পারে যে আমরা কীভাবে করে ক্রিয়েটিভিটিকে জেনারেট করি আমাদের মাইন্ডের ভিতরে, then it's over, 100% we are cooked, তাছাড়া কোনো উপায় নেই। তো এটাই ছিল আমার একটা মান্থলি র্যান্ট অ্যাবাউট এআই। আমি এআই নিয়ে মাঝে সাঝে কথাবার্তা বলি। তো আমাদের কি মত এই জায়গার মধ্যে, তোমরা কি করতেছো তোমাদের ফিউচারকে প্রুফ করার জন্য, এরা বলতে তোমরা আমাকে কমেন্টের মধ্যে বলতে পারো। ফ্যান যতই আগে আমরা আগাই, দুনিয়া কিছুটা ওয়ালির যে দুনিয়াটা ছিল না সেরকম হয়ে যেতে পারে। দিন শেষে আমরা যারা গরিব আছি আমরা চাকরি ঠাকরি পাবো না, আমরা এমনি মরে যাবো। পয়সা থাকবে কারা? বিজনেসম্যান, এন্টারপ্রেনর, জাস্ট মোটা হবে, হুইল চেয়ারের মধ্যে বসে থাকবে, ঘুরবে ফিরবে, এটাই আমাদের ভবিষ্যৎ। কে জানে ফিউচার কোন দিকে যায়, কিছু বলা যায় না। হয়তো সব কিছুর আগে হয়তো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কিছুই বলা যায় না, সব কিছু আল্লাহর ইচ্ছা। যাই হোক, এটা ছিল একটা ভিডিও। হোপফুলি তোমরা কিছু শিখছো এই জায়গা থেকে। এমন আমি এখনও বলতেছি টাইম আছে, এআই কীভাবে কাজ করে এটা জাস্ট তোমরা হালকা পাতলা একটু রিসার্চ করে নাও, তো কঠিন কোনো কিছু না, because AI সম্পর্কে জানা is important. Hate it or love it, you will care.